নমস্কার বন্ধুরা, আমি সাধনা। সাধনার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি বাড়িতে তৈরি জিরা এবং ধনিয়া গুঁড়োর রেসিপি নিয়ে। আমরা যদি বাড়িতে এইভাবে জিরা এবং ধনিয়া গুঁড়োর তৈরি করে নিতে পারি, তাহলে সেটি বাজার থেকে কিনে আনা মশলার থেকে কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হয় এবং রান্নাকে আরও অনেক বেশি সুস্বাদু করে তোলে। তো আমি এভাবেই বাজার থেকে গোটা মশলা আনিয়ে নিয়ে সেটিকে বেছে তাওয়াতে গরম করে গুঁড়ো করে নিয়েছি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো আমি এই জিরা এবং ধনিয়া গুঁড়োটি বানানোর জন্য নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণ জিরা এবং একশো গ্রাম পরিমাণ ধনিয়া। এই জিরা এবং ধনিয়া দুটোকে আমি ভালো করে কিন্তু বাছাই করে নিয়েছি। এবার আমি ওভেনে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা অল্প একটু গরম হয়ে এলে আমি এতে দিয়ে দেব গোটা ধনিয়া। আমার তাওয়া গরম হয়ে গেছে, এবার আমি ধনিয়াগুলোকে দিয়ে দিলাম। ধনিয়াগুলোকে দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেব গোটা জিরে। জিরেগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমি জিরে এবং ধনিয়াটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিট এভাবে করে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় আপনারা কিন্তু এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, কোনোভাবে কিন্তু রেস্ট দেবেন না। তাহলে নিচের মশলাগুলো বেশি ভাজা হয়ে যাবে এবং ওপরের দিকের মশলাগুলো কিন্তু কম ভাজা হবে। আমি এভাবে এটাকে উল্টে পাল্টে বারে বারে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারাও এইভাবে বারে বারে নাড়াচাড়া করে নেবেন। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে মশলাগুলো কিন্তু লাল লাল হয়ে আসছে। যখন দেখবেন এরকম লাল লাল হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে নেবেন এবং কিছুক্ষণ ঠান্ডা করে নেবেন। অল্প একটু ঠান্ডা করার পর আমি একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে মশলাগুলোকে দিয়ে দিলাম। মশলাগুলোকে দিয়ে দেওয়ার পর এক থেকে দু মিনিট এটিকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আমি মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মশলাগুলো কিন্তু গুঁড়ো হয়ে গেছে, একেবারে মিহি মশলা তৈরি হয়েছে।
আমার মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি দুটো কন্টেনার নিয়ে নিয়েছি, সেই কন্টেনারে করে আমি মশলাগুলো কিন্তু রেখে দিতে পারবো। আমি অল্প অল্প করে কন্টেনারে মশলাগুলো ভর্তি করে নিচ্ছি। আপনারাও এইভাবে যে কোনো কন্টেনার নিয়ে তাতে মশলাটা ভর্তি করে রেখে দেবেন। এইভাবে বাড়িতে রেখে কিন্তু মশলাটা আপনারা ইউজ করতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমি যখন নতুন কোনো ভিডিও দেব সেটি যাতে আপনার কাছে সবার আগে পৌঁছে যায় সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।